মায়ের থেকে শিখে নিলাম, মেয়ের জন্য খেলনা রাখার জন্য সুন্দর সুন্দর খেলনার জার বানিয়ে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন কত সুন্দর হয়েছে, ভাবতেও পারিনি এত সুন্দর হবে। তো মায়ের থেকে শিখেছি বলে কথা, সুন্দর তো হতেই হবে। তো এই তো এদিকে আমার মেয়ে আমার থেকে শিখতেছে, কতটা ভালো না। আমি আমার মায়ের কাছ থেকে শিখলাম, আমার মেয়ে আমার কাছ থেকে শিখতেছে। এই তো মায়েরা তো সব করতে হয়, মেয়েদেরকে শেখাতে হয়। আর যদি একটা কাজ না শেখায় তাহলে তো অনেক কথা শুনতে হয়। পরের বাড়িতে গেলে তো সবাই কথা শুনতে হয়। যে যে কথাগুলো আমি মানে শুনে শুনে শিখেছি, যেহেতু আমিও মেয়ে, আমারও মেয়ে আছে, তো আমার মেয়ে যেহেতু এগুলো শুনতে না হয় আর, সেজন্য আমার মেয়েকে আমি সব কাজ শেখাচ্ছি। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে ওকে আমি সব কাজ শেখাতে পারি, পড়ালেখা করাতে পারি, সব কিছুতে সুন্দর করে গড়ে উঠাইতে পারি। তো আপনাদের দোয়ায় ভালোবাসায়। তো এই তো আমি এখানে সুন্দর করে দেখেন কাজটা করে নিচ্ছি। তো আপনারা মন দিয়ে দেখবেন, আপনারাও পারবেন। আর এভাবে মানে রসুগুলো দিয়ে সুন্দর করে বানিয়ে ছোট ছোট ডেকচি, পাতিল, ফুলের জার সুন্দরভাবে রাখা যায়। তো আমি আমার আম্মু থেকে শিখলাম, আমার আম্মু এগুলো বানিয়ে দিয়ে গেছিলো। তো ভাবতেছি আমিও বসে বসে বানাই, দেখি কেমন হয়। তো মাশাআল্লাহ দেখি আমার আম্মুরগুলো থেকে আমারগুলো অনেক সুন্দর হয়েছে। তো আপনারা বলিন কেমন হয়েছে, কারণ মায়ের থেকে তো মেয়ে আর বেশি সুন্দর হতে পারে না। তো আপনারা বলিয়েন, আমার থেকে লাগতেছে, কারণ হয়তো আমি কালার রশি গুলো দিয়ে বানাইছি, এই জন্য আমার থেকে ওগুলো সুন্দর বেশি লাগতেছে। তো আমার আম্মুরগুলো সাদা রশি ছিল, তো এটা আমি বানিয়ে নিচ্ছি আস্তে আস্তে। তো আপনারা বলবেন কিন্তু কেমন হয়েছে। তো এগুলো ফেলে দেওয়ার জন্য রেখেছিলাম, তো লাস্ট পর্যন্ত আর মানে ফেলে দেওয়া হলো না। তো আমার মেয়ে খেলনার জন্য কয়টা ডেকচি, পাতিল, আবার কলসি কিনেছিল। তো ও বলতেছে ওর জন্য এগুলো ছোট ছোট করে বানিয়ে দিতে, যাতে ওগুলা মানে লটকে রাখতে পারে। তো আমি বসে বানিয়ে দিচ্ছি আর কি। তো এই তো দেখেন আমার একটা বানানো হয়ে গেছে, অনেক সুন্দর, মানে বেশি সময় লাগে না, অনেক সুন্দর করে বানিয়ে ফেললাম। তো লাস্টে আমি দেখেন ডেকচিটা দিয়ে দেখাবো যে কেমন হয়েছে, অনেক সুন্দর হয়েছে, কালার ম্যাচিং করে করে দিয়েছি আমি। তো দেখেন কতটা সুন্দর হয়েছে, ছোট্ট একটা ডেকচি। আগে আমরা এগুলো দিয়ে কত খেলাধুলা করতাম, তাই না? এই তো আমি লটকিয়ে দিলাম এখানে ঘরের ভিতরে। তো এই তো আমার মেয়ের আঁকানো টিয়া পাখি, কবুতর, তারপর এখানে আছে ময়ূর, আরও পছন্দের কিছু আঁকা। এই তো আরেকটা, এটাতে কলসি রেখেছি, দেখেন কত সুন্দর হয়েছে। এটা আরেকটা, এটাতে কলসি রেখেছি, দুইটা কলস, একটি মানে দেখছি। তো আমি কিছু বানিয়ে রাখবো, একটা এক ডিজাইনের বানাইছি আর কি। তো এটা আমার আম্মুর হাতের, এখানে একটা আর এখানে একটা আমার আম্মুর হাতের, এই দুইটা আম্মুর হাতের আর আমি তিনটা বানিয়েছি। তো সবচাইতে কোনটা বেশি সুন্দর হয়েছে আমাকে জানাবেন। তো আমার মেয়ে দেখেন খুশিতে অনেক লাফালাফি করতেছে, ওর থেকে আজকে অনেক খুশি লাগতেছে। ও ডেক্সিগুলো আমি সুন্দর করে সাজিয়ে দিলাম লটকানোর জন্য। তো তো আমি এটা কি দিয়ে বানাইছি সেটা দেখবেন না, দেখাচ্ছি চলেন। তো আমার ছেলের জন্য একটা দোলনা এনেছিল, তো দোলনাটা না ছিঁড়ে গিয়েছিলো, তো আমি রশিগুলো ফেলে না দিয়ে সুন্দর করে রশিগুলো খুলে তো আমি জারগুলো বানিয়েছি।